নিজ হাতে হেলিকপ্টার তৈরি করে তাক লাগিয়ে দিল বছর ২৫-এর এক যুবক। সেই যে কথায় আছে, ইচ্ছে থাকলে উপায় হয়, আর ইচ্ছা এবং মনোবলকে স্থির রাখলে অনেক সময় যে কোনো অসম্ভব কাজও সম্ভবে পরিণত হয়। তারই জলজ্যান্ত উদাহরণ উঠে আসলো মেলাঘর থেকে। নলছড় বিধানসভা কেন্দ্রের মেলাঘর পোয়াংবাড়ি এলাকার দিনমজুর মানিক বর্মনের ২৫ বছর বয়সী ছেলে দীপ্তনু বর্মন স্নাতক উত্তীর্ণ হয়ে অর্থ উপার্জনের জন্য বাবার সাথে কাজে যোগদান করে। তার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তা আর হলো না। আজ থেকে বেশ কয়েক মাস আগে দীপ্তনু বর্মনের মাথায় একটা যুক্তি আসে, নিজে হেলিকপ্টার তৈরি করে আকাশে ওড়ার। সেই থেকে দীপ্তনু বর্মন নিজের পরিশ্রমের কাজের টাকা দিয়ে হেলিকপ্টার তৈরির সমস্ত সরঞ্জাম ক্রয় করতে শুরু করেন এবং সে নিজে বাড়িতে বসে আকাশে ওড়ার স্বপ্নকে বাস্তবায়ন করতে হেলিকপ্টার তৈরি করার কাজ শুরু করে। হেলিকপ্টার আকাশে উঠতে গেলে যতটুকু টেকনিক্যাল কাজের প্রয়োজন হয় তার বেশিরভাগই লাগিয়েছে সে। পাখা, ইঞ্জিন প্রায় সব কিছুই ঠিকঠাকভাবে লাগানো হয়েছে। তবে আগামী কিছুদিনের মধ্যেই বাকি কাজগুলি সেরে আকাশে ওড়ার ট্রায়াল দেবে দীপ্তনু। সেই সাংবাদিকদের জানিয়েছে, সম্ভবত তার এই চেষ্টা সফলতার মুখ দেখবে। হ্যাঁ, আরও জানিয়েছে, অর্থের অভাবে বাকি কাজগুলি করা সম্ভব হচ্ছে না, যার ফলে সরকার যদি সামান্য কিছু সাহায্য করত তাহলে খুব শীঘ্রই সেই কাজগুলি সম্পূর্ণ করা যেত। স্থানীয় এলাকাবাসীরা হেলিকপ্টার দেখতে প্রায় প্রতিদিনই বাড়িতে ভিড় জমাচ্ছে। তবে এলাকাবাসীরা বলছেন, সম্ভবত ত্রিপুরায় এই প্রথম দীপ্তনু বর্মন নিজ হাতে হেলিকপ্টার তৈরি করেন, আকাশে উড়ার চেষ্টা চালাচ্ছে। দীপ্তনুর চেষ্টার ফল হেলিকপ্টার কবে আকাশে সফলভাবে ট্রায়াল দেবে সেই অপেক্ষায় এলাকার লোকজন।
উড়ার জন্য হেলিকপ্টার।
কতদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে?
চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ থেকে 4 বছর আগ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হুম হুম।
ওয়ার্কিং আছে 7 মাস হলো।
তো মানে হেলিকপ্টার বানানোর জন্য এই চিন্তাধারাটা কিভাবে আসলো?
এই চিন্তাধারাটা আসে আজ থেকে অনেক বছর আগে, যখন আমি ক্লাস 9-এ ছিলাম তখন থেকে আমার একজন স্যারের মাধ্যমে এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসে।
তো মানে এখন পর্যন্ত কতটুকু সাকসেস হয়েছে এটা?
এখন পর্যন্ত 80% সাকসেস হয়েছে।
মানে এখন মানে আরো কি কাজ বাকি আছে এটাতে?
হ্যাঁ, আরও 20% কাজ বাকি আছে।
মানে পুরোপুরি কমপ্লিট হতে আর কতদিন লাগবে?
পুরোপুরি কমপ্লিট হতে হাতে তো টাকা নেই, হাতে টাকা পয়সা আসলে এক মাসের মধ্যে সাকসেস দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে যে ইঞ্জিনটা লাগিয়েছে ওইটা কি মানে অন্য কোনো জায়গা থেকে আনা নাকি?
হ্যাঁ, অন্য কোনো জায়গা থেকে কালেকশন করেছি।
আচ্ছা, তুমি এমনিতে কি কাজ করো?
এমনিতে কোনো কাজ করি না, বাড়ি ঘরেই আছি। আমার কাকার দোকান আছে মেলাঘরে, ওই দোকানে সময় দিই।
পড়াশোনা কতদূর করেছো?
গ্র্যাজুয়েশন কমপ্লিট, 2021 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা, মানে এই জায়গাটার নাম?
জায়গার নাম মেলাঘর পোয়াংবাড়ি, 1 নং ওয়ার্ড।
তোমার নামটা কি?
আমার নাম দীপ্তনু বর্মন, বাবা মানিক বর্মন।
মানে তোমার যে এই উদ্যোগটা, মানে তুমি মানে পুরোপুরিভাবে সফল হতে পারবে, মানে কি ধারণা রয়েছে?
পুরোপুরিভাবে সফল হতে পারবো কি ধারণা রয়েছে, 100% কাজ সাকসেস হবে কি না হবে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে আমি যেভাবে কাজ করছি 100% সাকসেস হতে পারবো।
তো মানে এখন কি টাকার জন্য কি কাজ বাকি?
হ্যাঁ, টাকার জন্য পারছি না এখন, কিছুদিন অপেক্ষা করব, টাকা হাতে আসলে আবার কাজ শুরু করব।
সরকারের কাছে কি কোনো কিছু?
সরকারের কাছে আমার এতটুকুই মেসেজ দেওয়ার থাকবে যে আমার স্বপ্নটা যদি পূরণ করতে চায়, সরকার যদি আমাকে কোনো সাহায্য করে তাহলে আমি আমার স্বপ্নটা সাকসেস করতে পারবো।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, WBP, KP, CRPF, RPF, Agniveer, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।